নবান্ন অভিযানের রণক্ষেত্র রাজপথ, কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছিতে পুলিশের স্ট্রং অ্যাকশন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রণক্ষেত্র কলকাতার রাজপথ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে দফায় দফায় জল কামান ও টিয়ার গ্যাসের সেল পাঠানো হচ্ছে। কোথাও কোথাও লোহার ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করাতে আটক করা হচ্ছে আন্দোলনকারীদের। আমরা কেন দেখানোর চেষ্টা করব, জল কামান দিয়ে আন্দোলনকারীদের সত্য ভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ। এর পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি কার্যত বলা চলে রণক্ষেত্রের চেহারা নিয়ে এসে কলকাতার রাজপথে। এর পাশাপাশি তুলে ধরবো সাঁতরাগাছি ও ফর্সা রোডের ছবি। বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ ও আন্দোলনকারীদের ক্ষুব্ধ যুদ্ধ চোখে পড়েছে। কখনো পুলিশ আগাচ্ছে, কখনো আন্দোলনকারীরা এগোচ্ছে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস প্রয়োগ করেছে পুলিশ, আবার কোথাও লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সপ্ত ভঙ্গ করার চেষ্টা করছে। সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করব। কোথাও কোথাও পুলিশের লাঠির গায়ে আহত হয়েছে আন্দোলনকারীরা। পাল্টা আন্দোলনকারীরা পুলিশের দিকে এই বৃষ্টি করছে, তার জন্য বলা চলে রণক্ষেত্র চেহারা নিয়েছে কলকাতার রাজপথ। সরাসরি সেই ছবি আপনারা আপনারা দেখছেন জাগরণ বাংলা নিউজ। জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে। নবান্ন অভিযানের রণক্ষেত্র রাজপথ, কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছিতে পুলিশের স্ট্রং অ্যাকশন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রণক্ষেত্র কলকাতার রাজপথ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে দফায় দফায় জল কামান ও টিয়ার গ্যাসের সেল পাঠানো হচ্ছে। কোথাও কোথাও লোহার ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করাতে আটক করা হচ্ছে আন্দোলনকারীদের। আমরা কেন দেখানোর চেষ্টা করব, জল কামান দিয়ে আন্দোলনকারীদের সত্য ভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ। এর পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি কার্যত বলা চলে রণক্ষেত্রের চেহারা নিয়ে এসে কলকাতার রাজপথে। আমরা এসএসসি বোর্ডের ছবি তুলে ধরবো। এর পাশাপাশি তুলে ধরবো সাঁতরাগাছি ও ফর্সা রোডের ছবি। বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ ও আন্দোলনকারীদের ক্ষুব্ধ যুদ্ধ চোখে পড়েছে। কখনো পুলিশ আগাচ্ছে, কখনো আন্দোলনকারীরা এগোচ্ছে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস প্রয়োগ করেছে পুলিশ, আবার কোথাও লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সপ্ত ভঙ্গ করার চেষ্টা করছে। সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করব। কোথাও কোথাও পুলিশের লাঠির গায়ে আহত হয়েছে আন্দোলনকারীরা। পাল্টা আন্দোলনকারীরা পুলিশের দিকে এই বৃষ্টি করছে, তার জন্য বলা চলে রণক্ষেত্র চেহারা নিয়েছে কলকাতার রাজপথ। আপনারা দেখছেন জাগরণ বাংলা নিউজ। জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে। আমরা দেখানোর চেষ্টা করব, কার্যত লোহার ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে আন্দোলনকারীরা। কার্যত বলা চলে রণক্ষেত্র চেহারা নিয়েছে কলকাতার রাজপথ। সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করব জাগরণ বাংলা নিউজের পর্দায়। নবান্ন অভিযানের রণক্ষেত্র রাজপথ, কলেজ স্কোয়ার ও সাঁতরাগাছিতে পুলিশের স্ট্রং অ্যাকশন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রণক্ষেত্র কলকাতার রাজপথ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে দফায় দফায় জল কামান ও টিয়ার গ্যাসের সেল পাঠানো হচ্ছে। কোথাও কোথাও লোহার ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করাতে আটক করা হচ্ছে আন্দোলনকারীদের। আমরা কেন দেখানোর চেষ্টা করব, জল কামান দিয়ে আন্দোলনকারীদের সত্য ভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ। এর পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি কার্যত বলা চলে রণক্ষেত্রের চেহারা নিয়ে এসে কলকাতার রাজপথে।
আমরা দেখানোর চেষ্টা করব, কার্যত লোহার ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে আন্দোলনকারীরা। কার্যত বলা চলে রণক্ষেত্র চেহারা নিয়েছে কলকাতার রাজপথ। সরাসরি সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করব জাগরণ বাংলা নিউজের পর্দায়।